মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেফতার বিজেপির পঞ্চায়েত সদস্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এসেছে বলে মহিলাকে ফোন করে আধার কার্ড ও ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে মুর্শিদাবাদের ফরাক্কার হাজারপুর গ্রামে বিজেপি সদস্যের লজে ডেকে মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে গ্রেফতার এক বিজেপি পঞ্চায়েত সদস্য। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত বিজেপি নেতার নাম দীপঙ্কর দাস, ৩২ বছর। তিনি নয়নসুখ পঞ্চায়েতের বিজেপির নির্বাচিত সদস্য। বাড়ি ফরাক্কার হাজারপুর এলাকাতে। অভিযোগ, গতকাল দুপুর নাগাদ দীপঙ্কর দাস, ৩২ বছর, মহিলাকে আধার কার্ড নিয়ে হাজারপুর গ্রামে তার লজে ডাক। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এসেছে। সেখানে মহিলা গেলে বিজেপি সদস্য মহিলাকে তার লজের উপরতলায় যেতে বলে। লজের মধ্যে ঢুকতেই বিজেপি সদস্য লজের গেটের শাটার ফেলে গেট বন্ধ করে দেয়। গেটের শাটার ফেললে কেন, এই কথা বলার পরেই মহিলার মুখ চেপে ধরে টেনে জোরপূর্বক তার ইচ্ছের বিরুদ্ধে ঘরের মধ্যে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। তার হাত থেকে নিস্তার পেতে প্রাণপণে চিৎকার করার চেষ্টা করলে বিজেপি সদস্য মহিলার মুখ চেপে ধরে, হুমকি দেয়, চিৎকার করলে প্রাণে মেরে ফেলব। কোনোক্রমে প্রাণে বেঁচে সেখান থেকে পালিয়ে ফরাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। মহিলার অভিযোগ, একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য আধার কার্ড নিয়ে ডেকে আমার সরল বিশ্বাস ও অসহায়তার সুযোগ নিয়ে আমাকে ঘরের মধ্যে ঢুকিয়ে আমাকে আমার ইচ্ছের বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। এই ঘটনায় আমি শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত এবং ভীষণভাবে আতঙ্কিত। অভিযোগের ভিত্তিতে ফরাক্কা থানার পুলিশ গতকাল বিজেপি সদস্যকে গ্রেফতার করে। শনিবার সকালে ধৃত দীপঙ্কর দাসকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।